আমার আমাকে যারা দেখছে তাদের প্রত্যেককেই নমস্কার, যারা দেখছে না তাদেরকেও নমস্কার। একটি কবিতা স্বরচিত, সেটা পড়ে শোনাচ্ছি। সময়ের ভুলে দোলা খাওয়া তোমার কিশোরী চুলে ছিল এত মিল। আমি তো জীবনের কবি, মৃত্যুর আঙিনাকে তাই মিছে বলে মনে হয়। অসময়ের ধারা বয়, সময়ের শেষে জীবনের দেশে শূন্যতা পড়ে রয়। মানুষের গভীরের কত গভীরে মানুষ পড়ে থাকে সে খবর অজানা তার। ফিরে এসো মন আকাশের আঙিনায় এত পেঁজা তুলো মেঘ। ফিরে বাজো বাঁশি, রাধাচূড়া হাসি দু চোখে জেগে রয়। আকাশের নীলে এত সুখ, জীবনের যত সব দুঃখ ভুলে যাই। নমস্কার, এখানেই এই কবিতাটির আশা করি ভালো লাগবে, একটু গভীরভাবে শোনার চেষ্টা করবেন।